সম্মানিত দর্শক, আমি আজকে চলে আসছি আমার প্রতিষ্ঠানে। এটি মূলত হচ্ছে যে নতুন করে দিছি। তো এখানে হচ্ছে চারা উৎপাদন বা চারা প্রোডাকশন চলতেছে। চারা অলরেডি রেডি হয়ে গেছে। এখানে সব ধরনের সবজির চারাই আপনারা পাবেন। আর আজকে মূলত আমি আপনাদের সাথে কথা বলবো মিষ্টি কুমড়া নিয়ে। আর মিষ্টি কুমড়া কি মিষ্টি কুমড়া আপনারা চাষ করবেন অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, বা তাহলে আমি সেই ভিডিও সেই মিষ্টি কুমড়া নিয়ে আপনার সাথে ভিডিও করতে পারি। আজকে আমি কথা বলতেছি যে রফিক সিটের অনিগোয়ান নিয়ে। আর আপনারা যারা অনিগোয়া অনিগোয়ানের চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমার সাথে কাইন্ডলি যোগাযোগ করবেন। এই দেখেন থেকে মিষ্টি কুমড়ার চারা রেডি আছে, চারা লাগানোর মতো হয়ে গেছে। দেখেন এই যে চারা, আপনাদের যারা চারা লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে বা অ্যাডভান্স করতে পারেন। আর আমাদের চারা করা হয় মূলত সিডলিং ট্রেতে, মাটি ছাড়াই উৎপন্ন করা হয়। এটি হচ্ছে যে কোকোপিটের দ্বারা উৎপাদিত চারা। তো আপনাদের যারা চারা লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি অনিগোয়ানের কিছু বৈশিষ্ট্য নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে যে এটি হচ্ছে যে গাঢ় সবুজ এবং চ্যাপ্টা আকারের কুমড়া হয়ে থাকে। আর এটি মূলত হচ্ছে পঁচাত্তর দিনের মধ্যেই ফসল সংগ্রহ করা যায়। আর এর ভিতরে যে আঁশ গাঢ় হলুদ হয়ে থাকে এবং খেতে খুব সুস্বাদু। আর হচ্ছে যে এটি মূলত হচ্ছে আগস্ট থেকে মার্চ মাস পর্যন্ত চাষ করা যায়। আর এটি মূলত থাইল্যান্ড থেকে রফিক সিড নিয়ে আসছে। তো আপনাদের যারা আপনারা যারা অনিগোয়ান চাষ করবেন বা অনিগোয়ানের চারা খুঁজতেছেন বা এবং হচ্ছে যে বীজ খুঁজতেছেন তারা আমার সাথে যোগাযোগ করলে বীজ এবং চারা পেতে পারেন। আর আপনাদের যারা সবজি চাষ করবেন বা কৃষক ভাইয়েরা আছেন তারা আমার সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের সবজির চারাই আপনারা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।